এই মুহূর্তের পাওয়া সবথেকে বড় খবর, ফের ঘটল ভয়ঙ্কর মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। উল্টে গেল হাওড়া মুম্বাই মেলের 18টি বগি। তো এই দুর্ঘটনায় কতজন আহত হয়েছে, কতজনের মৃত্যু হয়েছে এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে, সেখানে কি এখনও উদ্ধার কাজ চলছে, তো সবই সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত দেশের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। আজ ভোরে ঝাড়খণ্ডে একটি ট্রেনের বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়। দুর্ঘটনায় বহু লোক আহত হওয়ার খবর পাওয়া গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী দুর্ঘটনাটি ঘটেছে টাটানগরের কাছে, যেখানে হাওড়া থেকে মুম্বাইগামী ট্রেন নম্বর 12810 মুম্বাই মেল এক্সপ্রেস দুর্ঘটনার শিকার হয়েছে। ঝাড়খণ্ডের চক্রধরপুরের রেলওয়ে স্টেশনের মধ্যে দুর্ঘটনাটি ঘটে। তথ্য অনুযায়ী ট্রেনের 18টি বগি লাইনচ্যুত হয়েছে। এতে 6 যাত্রী ইতিমধ্যেই মারা গিয়েছেন, আহত হয়েছেন 150 জন। তবে এখনও পর্যন্ত এই তথ্য সরকারিভাবে কোনো জানা যায়নি। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ত্রাণ ট্রেন এবং অ্যাম্বুলেন্স পাঠানো হয়। তথ্য অনুযায়ী হাওড়া মুম্বাই মেল এক্সপ্রেসের মঙ্গলবার রাত 2টো বেজে 37 মিনিটে টাটানগর পৌঁছেছিল। সেখানে পৌঁছানোর নির্ধারিত সময় ছিল রাত 11টা বেজে 2 মিনিট। 2 মিনিট থামার পরেই ট্রেনটি পরবর্তী স্টেশনে চক্রধরপুরের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু পরবর্তী স্টেশনে পৌঁছানোর আগেই বাদামম্বু রেলওয়ে স্টেশনের কাছে 3টে বেজে 45 মিনিটে দুর্ঘটনার সম্মুখীন হয়। মুম্বাই মেল এক্সপ্রেসের সঙ্গে ডাউন লাইন থেকে আসা পণ্য ট্রেনের সংঘর্ষের ফলে ট্রেনের 18টি বগি লাইনচ্যুত হয়। এর পাশাপাশি পণ্যবাহী ট্রেনের অনেক বগি ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে। দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে মেল এক্সপ্রেসের একাধিক বগি একের ওপর দিয়ে চলে যায়। দুর্ঘটনার পর হাওড়া মুম্বাই রেল রুটে যান চলাচল সম্পূর্ণ বন্ধ। বলা হচ্ছে দুর্ঘটনার পর পণ্যবাহী ট্রেন ও মেল এক্সপ্রেসের বগি অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে, যার কারণে তৃতীয় লাইনও ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনার কারণে ওভারহেড লাইন, পিলার এবং ট্রেনের ট্র্যাকগুলিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। দুর্ঘটনার পরে টাটানগর এবং চক্রধরপুর স্টেশন থেকে ত্রাণ ট্রেনগুলি ঘটনাস্থলের দিকে পাঠানো হয়েছে। এছাড়াও দুর্ঘটনা তদন্তের জন্য প্রকৌশল বিভাগের টিমও ঘটনাস্থলে রওনা দিয়েছে।